আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানালাম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব সুন্দর, আকর্ষণীয়, মন মাতানো 3D dining এবং চেয়ার কাভার। আজকে আমরা আপনাদেরকে যে ডাইনিং এবং চেয়ার কাভারগুলো দেখাবো, খুবই চমৎকার। যে প্রথম দেখবে মনে হয় যেন জীবন্ত ফুল। আসলে জীবন্ত ফুল না, এগুলো হচ্ছে 3D প্রিন্টের কোরিয়ান ভেলভেট সিরি কটন কাপড়ের তৈরি, ডিজিটাল প্রিন্ট করা এবং রং কস কোনো কিছু সমস্যা হবে না, সব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যেহেতু এগুলো 3D print, এগুলো রং বসকা কোনো কিছু ওঠার সম্ভাবনা নেই। এবং এই সেটের সাথে থাকছে ছয়টি করে চেয়ার কাভার, একটি ডাইনিং। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1150 টাকায় এই 7 পিসের প্যাকেজ পেয়ে যাবেন। 7 পিসের প্যাকেজের দাম মাত্র 1150 টাকা। এবং এই চেয়ারগুলোর মাপ হচ্ছে 21 18 এবং ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 84, কিং সাইজ। কিং সাইজের একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার পাবেন। আমরা এই পণ্যগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।